আমরা দেখলাম কারচুপির ডাকসু নির্বাচনে এই ধরনের মুনাফিকি চরিত্রের কিছু লোক আমরা দেখতে পাইলাম, যে যারা হইল মুনাফিকের ট্রেনিং সেন্টার খুলছে নতুন কইরা। বাংলাদেশের প্রথম পলাতক প্রধানমন্ত্রী হচ্ছে শেখ হাসিনা। এই বাংলাদেশের জন্য বেগম খালেদা জি এবং তারেক রহমানের যে ত্যাগ, এর থেকে বেশি স্যাক্রিফাইস কেউ করে নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবচেয়ে কম দামের ছাড় দেওয়া ওই টি শার্ট পরেন, যেখানে দোকানে কম দামের জিনিস পাওয়া যায় সেখান থেকে টি শার্ট নেন উনি, যেখানে পাবলিক বাসে উনি চড়েন। 5ই অগস্ট পরবর্তী বা 36 জুলাই পরবর্তী সময় এসেছিলাম, তখন আমরা দেখেছি এখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি। ভয়ঙ্কর মানে সবাই মেন্টাল ট্রমার মধ্যে ছিল, যে তারা হচ্ছে কি একটা প্যানিক অ্যাটাকের মধ্যে ছিল। যে রাজনীতি তারা দেখেছে নিষিদ্ধ ছাত্রলীগের কাছ থেকে, সেই রাজনীতি আর তারা দেখতে চায় না। 1991 সালের 26শে ফেব্রুয়ারি দৈনিক ইত্তেফাকের ফার্স্ট পেজ দেখবেন, সেই দিন ম্যাডাম বলেছেন আমাদের হাতে স্বাধীনতার পতাকা, বাকিদের হাতে গোলামির জিঞ্জির। সেই জিঞ্জির ভেঙে এই আওয়ামী লীগও বেরোইতে পারে নাই, জামাত ইসলামী বেরোইতে পারে নাই। আজকে তার 35 বছর পরে 2025 সালের 28শে মে তারুণ্যের ভোটের অধিকার প্রতিষ্ঠা সমাবেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। উনি সেটি বলেছেন এবং উনি কাজে প্রমাণ দিচ্ছেন যে বাংলাদেশ প্রেমিকারা। তো আমরা ভারতপন্থীও না, আমরা পাকিস্তানপন্থীও না, আমরা বাংলাদেশপন্থী। আর বাংলাদেশপন্থী রাজনীতি আমাদেরকে এস্টাবলিশ করার জন্য আমাদের অনেক কাজ বাকি,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমাদের শুরু থেকে শুরু করা লাগছে। কারণ কি, আমাদের যারা ছাত্রদল করতে এরা প্রকাশ্য রাজনীতিতে বিশ্বাসী। তারা যখন প্রকাশ্য ক্যাম্পাসে তাদের জনপ্রিয়তায় ভীত হয়ে নিষিদ্ধ ছাত্রলীগ বিরত রাখত সাধারণ শিক্ষার্থীদের, যাতে তাদের সাথে না মিশতে পারে। এই ধরনের ভয়ের সংস্কৃতি থেকে বের হয়ে যখন আমরা 31 দফার প্রচার করলাম এই পাবনা জেলাতে এসেও, তখন দেখলাম এখন আমাকে অনেকে মেধাবীরা ফোন দেয়, বিভিন্ন কোশ্চেন আস্ক করে যে ভাইয়া এটা কেমন, ওইটা কেমন, আমরা এই ধরনের রাজনীতি আমরা এটা করলে কেমন হয়, আমাকে পরামর্শ দেয়। আমরা অবশ্যই এই বিষয়গুলোকে অ্যাপ্রিসিয়েট করি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন আমাদের রুট থেকে শুনতে হবে যে আমরা কি চাই, কি ধরনের ছাত্র রাজনীতি চাই। আপনি দেখেন আমরা যখন এই জায়গায় ঢুকলাম একটা স্লোগান হয় নাই, আমরা এখানে কোনো বাইকের শোডাউন নাই। আমি আর আমার ঢাকা থেকে আসা আমার প্রতিনিধি, আমার জয়েন্ট সেক্রেটারি, আমরা দুইজনে রিক্সা দিয়ে আসলাম। আমরা বাস থেকে নেমে রিক্সা দিয়ে এসে একদম সুশৃঙ্খল, সবাই অবাক হয়ে গেছে। এইটাই ছাত্র রাজনীতি হওয়া উচিত, যেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবচেয়ে কম দামের ছাড় দেওয়া ওই টি শার্ট পরেন, যেখানে দোকানে কম দামের জিনিস পাওয়া যায় সেখান থেকে টি শার্ট নেন উনি, যেখানে পাবলিক বাসে উনি চড়েন। এবং ওনার যে টেবিলটা, বগুড়ার আমাদের একজন সাবেক এমপি, উনি অনুমতি ক্রমে নিয়েছেন, ওই টেবিলটার মধ্যে শুধু বই আছে আর কিছু নাই, কোনো বিলাসিতা নাই। ওই জায়গায় একটা মগ আছে, একটা কাপ আছে, তাও কি খুবই স্বাভাবিক। এটা আমাদের দেশীয় কোনো সিরামিক্সের কোনো বিলাসিতা কখনো টাচ করে নাই জিয়া পরিবারকে।
এজন্য এই বাংলাদেশের জন্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে ত্যাগ, এর থেকে বেশি স্যাক্রিফাইস কেউ করে নাই এবং তাদের এই ত্যাগের জন্যই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বীর দর্পে দাঁড়িয়ে আছে। অনেক ষড়যন্ত্র মোকাবেলা করেও কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করে নাই, কিন্তু শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার এই ঈর্ষণীয় যে তার অর্জন, তার জন্য বারবার উনি ঈর্ষান্বিত হইত। ওনার গায়ে জ্বলন যে কোনো কিছু উনি জীবনে প্রথম হইতে পারে নাই, কিন্তু একটা জিনিসে সে প্রথম হইতে পারছে, বাংলাদেশের প্রথম পলাতক প্রধানমন্ত্রী হচ্ছে শেখ হাসিনা। উনি বাংলাদেশের এই প্রথম পলাতক প্রধানমন্ত্রী, আর কেউ আসবে কি আসবে না আমাদের জানা নাই, কিন্তু দেশকে ভালোবাসতে হইলে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে এই ছাত্র রাজনীতি থেকে শুরু করে বিএনপির রাজনীতিতে উনি বগুড়াতে জেলা সদস্য হয়ে যে রাজনীতি শুরু করেছেন, ৯১ সালে শেখ হাসিনার একটা স্টেটমেন্ট আছে, উনি সেই জায়গায় বলছেন নির্বাচনে প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন তারেক রহমান ৯১ সালে। তো ৯১ সাল থেকে কিন্তু তার রাজনীতির শুরু। আজকে উনি ধারাবাহিকভাবে আমাদের মহাসচিবকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি কখনো মনে করেন না আপনি প্রধানমন্ত্রী হইতে চান, সেখানে উনি সরাসরি বলেছেন আমি মনে করি আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমান অধিকতর যোগ্য আমার থেকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য।